আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপিটা হলো লতি দিয়ে মুসুরির ডাল চচ্চড়ি করব আমি একদম সিম্পল সহজভাবে। এখানে ফ্রাই প্যানে নিয়ে নিলাম, আর এখানে নিয়ে নিলাম মুসুরির ডাল ধুয়ে পরিষ্কার করে। আর ডালটা কিন্তু আমি 1 ঘন্টা আগে থেকে ভিজিয়ে রাখছিলাম। এখানে আমি 1 কাপের মতো ডাল নিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিব এখানে পরিমাণ মতো রসুন কুচি এবং পেঁয়াজ কুচি, আদা কুচি এবং কাঁচামরিচ দিয়ে আমি এখন দিয়ে দিব বাকি মশলাগুলি। এখন দিয়ে দিব আমি পরিমাণ মতো হলুদ এবং লবণ এবং জিরার গুঁড়া দিয়ে আমি আর দিয়ে দিব পরিমাণ মতো রান্না করার তেল। রান্না করা তেলটা দিয়ে আমি হাত দিয়ে ভালো করে মিক্স করে নেব মশলার সঙ্গে ডালটাকে। ডালটাকে এভাবে হাত দিয়ে কষলে কষলে মিক্স করে এখন দিয়ে দিব লতিটা। লতিটা কিন্তু আমি আগে ভাপ দিয়ে নিয়েছিলাম, তাই এখন লতিটা দিয়ে লতির সঙ্গে মিক্স করে নিয়েছি। আর দিয়ে দিব আমি পরিমাণ মতো পানি। এখানে আমি 1 কাপের বেশি পানি দিছি, বেশি পানি দিব না, ঝোল ঝোল রাখবো না, আমি একদম মাখা মাখা করে চচ্চড়িটা করব। এখন আমি ঢাইকা চুলা বসায়া দিব 10 মিনিটের মতো। চলে আসতেছি 10 মিনিট পর। 10 মিনিট হয়ে গেছে, দেখেন আমার লতিটাও হয়ে গেছে একদম। আমি একটু নাড়াচাড়া করে একটু মিক্স করে নিব। আর আমি ঢাকবো না, তাহলে লতির কালারটা নষ্ট হয়ে যাবে। আমি এভাবে রান্না করে নিব আর 10 মিনিটের মতো। এখন দিয়ে দিব আমি পরিমাণ মতো ধনিয়া পাতা। ধনিয়া কুচিটা দিয়ে আমি ছিটায় দিব। ছিটায় দিয়ে আমি এভাবে আর কিছুক্ষণ রান্না করে নেব, আর বেশি নাড়াচাড়া করব না। আজকে আমার ডাল দিয়ে লতির রেসিপিটা কেমন হয়েছে আমাকে জানাবেন, কোনো ভুল হলে কমেন্টসে জানাবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।